নমস্কার বন্ধুরা, আমি প্রতিমা। প্রতিমার হেসেলে আরও একটি নতুন রেসিপিতে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি পনীর মোমো। একবার এইভাবে পনীর মোমো বানিয়ে দেখুন, আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর এই মোমোর রেসিপিটি আমি আপনাদেরকে তেল ছাড়াই বানিয়ে দেখাবো। আপনিও বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন এই রেসিপিটি। আসুন রেসিপিটি কিভাবে বানাবো দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিওটিতে। মোমো বানাবার জন্য নিয়েছি কয়েকটা সবজি আর নিয়েছি পনির। দেখুন, সবজিগুলো একেবারে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। নিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ ক্যাপসিকাম কুচি, দুই টেবিল চামচ পরিমাণ গ্রেট করে নেওয়া গাজর, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, এক মুঠো ধনে পাতা কুচি, পাঁচ থেকে ছ কোয়া রসুন কুচি, এক ইঞ্চ পরিমাণ গ্রেট করে নেওয়া আদা। আর দেখুন, একটা বড় সাইজের বিটের অর্ধেক ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। নিয়েছি দেড়শো গ্রাম পরিমাণ পনির। প্রথমে বিট থেকে বিটের রস বের করে নেব। এর জন্য দেখুন একটা মিক্সি জার নিয়েছি। এখন মিক্সি জারের মধ্যে বিটের টুকরোগুলো দিয়ে সামান্য পরিমাণ জল দিয়ে ঢাকনা বন্ধ করে খুব ভালো মতো পেস্ট তৈরি করে নিতে হবে। বিটের টুকরোগুলো খুব ভালো মতো পেস্ট তৈরি করে নিয়েছি। দেখুন, বিটের রসটা ছেঁকে নেওয়ার জন্য এখানে একটা ছাঁকনি নিয়েছি। আর এই ছাঁকনির মধ্যে বিটের পেস্ট দিয়ে খুব ভালো করে রসটা ছেঁকে নিতে হবে। দেখুন, একটা চামচের সাহায্যে উপর থেকে এভাবে বিটের পেস্টের উপর চাপ দিলেই খুব সহজেই রসটা আলাদা করে নেওয়া যাবে। তবে বিটের এই বাড়তি অংশটা ফেলে দেবো না, যে কোনো সবজির মধ্যে দিয়ে রান্না করে নেব। মোমোর জন্য ডো তৈরি করে নেব। এর জন্য একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম এক বাটি পরিমাণ ময়দা, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। প্রথমে লবণ ও ময়দা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর অল্প অল্প বিটের রস দিয়ে ময়দার ডো তৈরি করে নিতে হবে। দেখুন, অল্প অল্প বিটের রস দিয়ে ময়দার ডো খুব ভালো মতো মেখে নিয়েছি। এখন হাতের মধ্যে সামান্য পরিমাণ সাদা তেল নিয়ে ময়দার ডোয়ের উপর খুব ভালো করে লাগিয়ে নিতে হবে। এরপর ঢাকা দিয়ে দশ মিনিট রেস্টে রেখে দিতে হবে। মোমো তৈরির জন্য প্রথমে পুর তৈরি করে নিতে হবে। এর জন্য গ্রেটারের সাহায্যে পনির গ্রেট করে নিতে হবে।
দেখুন, পনির খুব ভালো মতো গ্রেট করে নিয়েছি। এখন গ্রেট করে নেওয়া পনিরের মধ্যে বাকি উপকরণগুলো মিশিয়ে নিতে হবে। প্রথমে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম গ্রেট করে নেওয়া আদা, দিয়ে দিলাম রসুন কুচি, এরপর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দিলাম গ্রেট করে নেওয়া গাজর, দিয়ে দিলাম ক্যাপসিকাম কুচি, দিয়ে দিলাম ধনে পাতা কুচি। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, এক চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো, এক চা চামচ পরিমাণ ভাজা মশলা, জিরে ও গোটা গরম মশলা শুকনো কড়াই ভেজে এরপর গুঁড়ো করে নিয়েছি। এখন সমস্ত উপকরণগুলো খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। দেখুন, সমস্ত উপকরণগুলো খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। এখন এটা সাইডে রেখে দিতে হবে। ময়দার ডোয়ের ওপর থেকে ঢাকনা উঠিয়ে নিয়ে ময়দার ডোটা আরও একবার খুব ভালো করে মেখে নিতে হবে। ডোটা খুব ভালো মতো মেখে নিয়েছি। এভাবে অল্প অল্প ডো নিয়ে ছোট ছোট লেচি কেটে নিতে হবে। বেলে নেওয়ার সুবিধার জন্য লেচিগুলো দুই হাতে তালুর সাহায্যে গোল করে নিতে হবে। পিঁড়ির মধ্যে সামান্য পরিমাণ তেল লাগিয়ে এরপর লেচিগুলো গোল করে বেলে নিতে হবে। ছোট ছোট লুচির আকারে লেচিগুলো বেলে নিতে হবে। সব লুচিগুলো বেলে নিয়েছি। এখন এই বেলে নেওয়া লুচি তিনটি নিয়ে নিতে হবে পিঁড়ির মধ্যে। দেখুন আমি কিভাবে লুচিগুলো পিঁড়ির মধ্যে সাজিয়ে নিচ্ছি। এখন লুচিগুলো একটার উপর আরেকটা এইভাবে সাজিয়ে নিতে হবে। আর এই সাজিয়ে নেওয়া লুচির মাঝ বরাবর দিয়ে দিতে হবে আগে থেকে তৈরি করে নেওয়া পুর। এরপর লুচিগুলো এইভাবে ভাঁজ করে নিতে হবে। একটু দেখে নিলেই বুঝতে পারবেন কাজটা কিভাবে করে নিতে হবে। এরপর খোলা অংশগুলো আঙুলের সাহায্যে এভাবে বন্ধ করে নিতে হবে। এরপর ভাঁজ করে নেওয়ার একটা সাইড এইভাবে রোল করে নিতে হবে। দেখুন, একটা মোমো তৈরি করে নিয়েছি। বাকি মোমোগুলো এভাবেই তৈরি করে নিতে হবে। দেখুন, এভাবে সব মোমোগুলো তৈরি করে নিয়েছি। মোমোগুলো তৈরি করে নেওয়ার জন্য গ্যাস ওভেনে একটা পাত্রের মধ্যে দুই গ্লাস পরিমাণ জল গরম হওয়ার জন্য আগে থেকেই বসিয়ে দিয়েছিলাম।
এরপর জলের পাত্রের উপর রেখে দিলাম একটা ছিদ্রযুক্ত পাত্র। আর ওই ছিদ্রযুক্ত পাত্রের উপর রেখে দিতে হবে তৈরি করে নেওয়া মোমোগুলো। মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিট ভাপিয়ে নিতে হবে। আমার আজকের এই মোমো তৈরির রেসিপিটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। পনেরো মিনিট পর ঢাকনা উঠিয়ে নিলাম। দেখুন মোমোগুলো খুব ভালো মতো তৈরি হয়েছে। এখন মোমো পাত্রটি উঠিয়ে নিতে হবে। রেসিপিটি ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেওয়ার অনুরোধ রইল। এতে করে আমি চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব, সাথে সাথে নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।